কর্কট রাশির জাতক জাতিকারা, অক্টোবর মাস আপনাদের আর্থিক, পরিবার এবং ক্যারিয়ার সম্পর্কিত সুসংবাদ নিয়ে আসবে। আপনি কি জানেন কোন দিনটি আপনার জন্য বিশেষ? দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের কর্কট রাশির জাতক জাতিকাদের মাসিক রাশিফল। এই মাসে গ্রহের গতিবিধি আপনার ক্যারিয়ার, ব্যবসা, অর্থ, প্রেম, বিবাহ, পরিবার এবং স্বাস্থ্যের উপর কিভাবে প্রভাব ফেলবে এবং এই মাসটি আরও শুভ করার জন্য আপনি কি ব্যবস্থা নিতে পারেন সে সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। সূর্য তুলা রাশিতে গোচর করছে, এটি আপনার চতুর্থ ঘরের প্রভাব ফেলবে। বাড়ি, মা এবং যানবাহনের আরামের উপর প্রভাব ফেলবে। চন্দ্র মাস জুড়ে ঘর পরিবর্তন করলে আপনার মানসিক উত্থান পতন হবে। মঙ্গল কন্যা রাশিতে তৃতীয় ঘরে সাহস, ভাই বোন এবং ভ্রমণের সম্ভাবনা। বুধ তুলা রাশিতে সূর্যের সাথে পারিবারিক জীবন এবং সম্পত্তির বিষয়ে সক্রিয়তা নিয়ে আসবে। বৃহস্পতি বৃষভ রাশিতে একাদশ ঘরে আয়, বন্ধু এবং আকাঙ্ক্ষা পূরণ করবে। শুক্র গ্রহ সিংহ রাশিতে দ্বিতীয় ঘরে কথাবার্তায় মিষ্টতা এবং আর্থিক লাভ দেবে। শনি গ্রহ কুম্ভ রাশিতে প্রতিগামী অষ্টম ঘরে গোপন গোপন শত্রু এবং আকস্মিক পরিবর্তন দেবে। রাহুকেতু মীন এবং কন্যা রাশিতে ভাগ্য এবং প্রচেষ্টার ঘরের উপর প্রভাব ফেলবে। এই মাসটি আপনার জন্য মিশ্র ব্যক্ত হবে, তবে এটি অগ্রগতির ইঙ্গিত দেবে। যাই হোক, পরিবার এবং পারিবারিক বিষয়ে আপনার আরও মনোযোগ দেওয়া প্রয়োজন। আর্থিক স্থিতিশীলতা বিরাজ করবে, তবে ব্যয়ও বৃদ্ধি পাবে। সাহস এবং আত্মবিশ্বাসের সাথে আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেন। আপনি চ্যালেঞ্জের মুখোমুখি হবেন। যারা চাকরিতে আছেন তাদের কর্মক্ষেত্রে নতুন সুযোগ খুঁজে পাবেন। আপনার বস এবং ঊর্ধ্বতনদের সাথে সমন্বয় অপরিহার্য হবে। অষ্টম ঘরে শনি হঠাৎ আপনার কাজের চাপ এবং দায়িত্ব বাড়িয়ে দিতে পারে। ব্যবসায়ীরা বন্ধুবান্ধব এবং নেটওয়ার্কিং থেকে উপকৃত হবেন। একাদশ ঘরে বৃহস্পতি বড় পরিকল্পনা এবং আর্থিক লাভ নিয়ে আসবে। বৈদেশিক বিষয়েও সাফল্যের সম্ভাবনা আছে। প্রেমের সম্পর্ক মধুর হবে এবং আপনি আপনার সঙ্গীর কাছ থেকে সমর্থন পাবেন। বিবাহের জন্য যোগ্যদের জন্য প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবনে কিছু উত্তেজনা থাকতে পারে, তবে যোগাযোগ সেগুলি সমাধান করবে।
আপনি আপনার সন্তানের মঙ্গল এবং শিক্ষার বিষয়ে সুসংবাদ পাবেন। আপনার মায়ের স্বাস্থ্য দুর্বল হতে পারে এবং তার যত্ন নেওয়া অপরিহার্য। সম্পত্তি এবং বাড়ির সাথে সম্পর্কিত বিষয় নিয়ে আপনি সাফল্য পাবেন। আপনি আপনার ভাই বোনদের কাছ থেকে সমর্থন পাবেন। পরিবারের মধ্যে কোথাও ধার্মিক অনুষ্ঠান বা ভ্রমণের সম্ভাবনা রয়েছে। শনি অষ্টম ঘরে অবস্থান করছে, তাই হঠাৎ আঘাত এবং রক্তচাপের সমস্যার ঝুঁকি আছে, এটি ঘটতে পারে। মানসিক চাপ এড়িয়ে চলুন। যোগ্য ব্যায়াম এবং ধ্যান উপকারী হবে। সুষম খাদ্যাভ্যাস বজায় রাখুন। আপনার জন্য শুভ তারিখ চার, আট, বারো, আঠেরো, তেইশ এবং ত্রিশ তারিখ। সতর্ক থাকার দিন ছয়, এগারো, কুড়ি এবং সাতাশ অক্টোবর। এই দিনগুলিতে সাবধানতার সাথে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিন। সোমবার শিবলিঙ্গে দুধ এবং জল নিবেদন করুন। ওং চন্দ্রায় নমঃ মন্ত্র জপ করুন। দেবী দুর্গার উপাসনা করুন এবং দরিদ্রদের চাল এবং দুধ দান করুন। মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন। তাই কর্কট রাশির জাতকদের জন্য দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাস পরিবার এবং কর্মজীবন উভয় ক্ষেত্রেই কর্মব্যস্ততা বয়ে আনবে। আয় এবং নতুন সুযোগ আসবে এবং প্রেম জীবন এগিয়ে যাবে। তবে স্বাস্থ্যের প্রতি কিছুটা মনোযোগ দেওয়া প্রয়োজন। এই ব্যবস্থাগুলি গ্রহণ করলে আপনি এই মাসটি আরও শুভ করে তুলতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমরা আপনাকে সিংহ রাশির মাসিক রাশিফল জানাবো। ধন্যবাদ।